কথা বলতে আমি তোর শালিকানা পছন্দ করি।
এ বন্ধু কাজ হসে, শালি তো রাজি হয়ে গেছে।
এ বন্ধু সত্যি?
হ্যাঁ, ইয়েস ইয়েস। শালি সাহেব আসেন।
দুধের দাঁতই পড়েনি।
কিরে বন্ধু, তুই কোন মন খারাপ করে কোন বসে আছিস? তোর কি আছে?
আরে বন্ধু কিছু হয়নি, এমনি মন খারাপ।
এমনি কোনোদিন মন খারাপ হয়? কিছু আছে নাই ক।
আরে না বন্ধু।
বন্ধু ক কি আছে, আমি কিছু মনে করবো না।
আর সত্যি কথা বলতে আমি তোর শালিকানা পছন্দ করি, বুঝছো?
अच्छा,
এই কথা এই কথা তুই আগে কবি না, এর জন্য তোর মন খারাপ করা লাগে।
হ্যাঁ।
তো আজকে আজকে আমার শালির সাথে তো কথা কমায়, ঠিক আছে?
আচ্ছা।
তুই আমার তুই শালি পছন্দ হয়েছে, তুই কথা আগে কবু না, দেখি আজকে কি হবে তোরই আজকে রিলেশন নাকি তোমার। বন্ধু তুই থাক, আমি আগে শুনে আসি দেখি কি অবস্থা। আচ্ছা থাকিস।
আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম আসসালাম শালিকা, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, বসেন।
শালিকা, তোমার সাথে তো একটা কথা ছিল, তো তুমি ভাই কি মান মনে করো?
না দুলাভাই, কিছু মনে করবো না এখন।
ঘটনা হচ্ছে আমার যে রিয়ার যে বন্ধু আছে সে তোমার পছন্দ করে, অনেকদিন ধরে পছন্দ করে, কিন্তু সে আজকে আমাকে বললো। তোমার মতামত কি?
ও দুলাভাই, আমিও ওখানে পছন্দ করি, তো তোমার কাছ থেকে।
अच्छा, हमको सिखा रिया है।
তাহলে তুমি রাজি?
হ্যাঁ রাজি।
তাহলে কি আমার বন্ধুকে যাইলে আসবো?
হ্যাঁ নিয়ে আসেন।
আচ্ছা। ইয়ে বন্ধু কাজ হসে, শালি তো রাজি হয়ে গেছে।
এ বন্ধু সত্যি?
হ্যাঁ, ইয়েস ইয়েস। বন্ধু আয়। হসে, হসে। বন্ধু আয়। বন্ধু চল। বসে বসে। তাহলে তোমরা দুজন থাকো, আমি দেখি কাজে জায়গায় গেলে আসি।
আচ্ছা বন্ধু দাও।
কাজী সাহেব আসেন।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंदे।
আসেন। পাত্তর গেরা, হ্যাঁ পাত্তর রেডে।
তো দুধের দাঁতই পড়েনি। তোমার বাপের নাম কি?
আমার বাপের নাম হচ্ছে কিসমত আলী।
তোমার মায়ের নাম কি?
আমার মায়ের নাম হচ্ছে জেরিনা।
তোমার গ্রাম কি?
আমার গ্রাম হচ্ছে বাগবাড়ি।
বয়স কত?
আমার বয়স বেশি না, মাত্র পনেরো বছর। আসসালামু আলাইকুম গাইস। তো এটা আমাদের প্রথম ভিডিও ছিল, তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সামনে কি নিয়ে ভিডিও চান অবশ্যই বলে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।